তোমরা যারা হেল্পার অথবা ওয়ার্কার পদের জন্য বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিয়েছো এবং চাকরি পেয়েছো, তাদের মধ্যে অনেকের থেকে একটা রিকোয়েস্ট আমি অনেক সময় পেয়েছি যে স্যার জয়েনিং করব, তো জয়েনিং করার জন্য একটি চিঠি লিখতে হয় সিডিপিও সাহেবকে, তো সেই চিঠিটি কীভাবে লিখব, অর্থাৎ যেটাকে অফিসিয়াল ভাষায় বলা হয় Joining Report, সেই জয়েনিং রিপোর্টটা কীভাবে লিখতে হবে। তোমরা জানো যে এখন যদি দেখা যায় তাহলে বর্তমানে মুর্শিদাবাদ জেলাতে মুর্শিদাবাদ জেলার দিদিরা তারা তাদের হেল্পার পদের রেজাল্ট দেওয়া হয়েছে এবং যারা চাকরি পেয়েছে তাদের জয়েনিং খুব সম্ভবত আগামীকাল থেকে শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের জয়েনিংয়ের জন্য যেমন তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সঙ্গে এক সেট বা দু সেট জেরক্স সেগুলোও নিয়ে যেতে হবে, সেগুলো তো অবশ্যই নিয়ে যাবে, সেগুলোর জেরক্সগুলো তোমাদের সাবমিট করতেই হবে, অরিজিনালগুলোরও আবার তোমাদের ডকুমেন্টসগুলোর ভেরিফিকেশন হবে, হুম যেগুলো তোমাদের আছে, যেগুলো তোমাদের কাছে এই মুহূর্তে আছে সেগুলোর অরিজিনাল, সমস্ত কিছুর অরিজিনাল নিয়ে যাবে এবং এক সেট বা দু সেট জেরক্স যেমন তোমাদের কাছে চাওয়া হয়েছে সেরকম জেরক্স নিয়ে যাবে, ফটো লাগবে ফটোও নিয়ে যাবে। হয়তো বা তোমরা জানো, তোমাদের কাছে যদি চিঠি এসে থাকে বা মেসেজ এসে থাকে বা ফোন এসে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই জানো। আর তোমরা এখন যেটা করতে হবে যে Joining Report বলে একটা ব্যাপার থাকে, অর্থাৎ একটি চিঠি লিখতে হয়। তুমি যে সেখানে জয়েন করতে গিয়েছো, তুমি যে ওয়ার্কার বা হেল্পার পদে জয়েন করবে, সেই চিঠিটা তোমাকে একটা চিঠি লিখতে হবে সিডিপিও সাহেবকে। তো সেই চিঠিটা কীভাবে লিখবে, অনেকে আমাকে মেসেজ করেছো বা অনেকে জানতে চেয়েছো বা অনেকের এটা যদি হয় উত্তরটা দেওয়া হয়, আশা করবো অনেকের কাজে লাগবে। এবং এটা শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার জন্য নয়, পরবর্তী অন্য যে কোনো জেলার ক্ষেত্রে Joining Report কীভাবে লিখতে হবে সেই বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে এই মুহূর্তে ভিডিওটা নিয়ে এসেছি। আশা করবো তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাদের এই বিষয়টাতে অসুবিধা আছে তাদের ব্যাপারটা ক্লিয়ার হবে, ঠিক আছে। আমি আমার মতো করে একটি Joining Report তোমাদের বলে দিচ্ছি, তোমরা মনে করলে এটাতে আরও একটু মডিফাই করতে পারো, ইনক্লুড করতে পারো, করে এটাকে আরও ভালো করেও তৈরি করতে পারো, কিন্তু মোটামুটি একটা ধারণা, গত কনসেপশন কেমন হতে পারে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, প্রথমত হচ্ছে যাকে চিঠিটা লিখছো তিনি হচ্ছেন C D P O to the child development project officer. দেখো, আমি এটাকে আর মুখে মুখে না বলে তোমাদের ডিরেক্ট ভিডিওটাই দেখাই, সেখান থেকে তোমাদের সুবিধে হবে। আর আরেকটা কথা বলি, যে যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত জানাবে, কমেন্ট করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, যদি কেউ থেকে থাকো এরকম, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা চাকরি পেয়ে গেছো তাদের সকলকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা পেলে না তাদের চেষ্টা করতে হবে অন্য চাকরির জন্য। অন্য চাকরি আরও অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে, বেরিয়েছে, সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, তো সেগুলোর জন্য চেষ্টা করো। আশা করি যদি সফল, মানে তোমরা যদি চেষ্টাটা করতে থাকো, মানে পরিশ্রমটা করো, তাহলে নিশ্চয়ই সফলও হতে পারবে। আমি তোমাদের একদম স্ক্রিনে এবার দেখাচ্ছি চিঠিটা, এটা তোমাদের সুবিধা হয়।
পাচ্ছ যে একটা এ ফোর সাইজ পেপার, অর্থাৎ জেরক্সের যে পেপারগুলো হয় সেই পেপারগুলোতে বেস্ট হয় যদি তুমি লেখো আর কি, জেরক্স পেপারগুলোতে, সেটাতেই লেখার চেষ্টা করবে। না হলেও এমনি যে কোনো সাদা পৃষ্ঠাতে লিখবে, পৃষ্ঠাটা ছিঁড়বে না কোনোরকমভাবে। এবং উপর দিকে উপর দিকে এইরকম জায়গাটাতে মার্জিন থাকবে, উপরের দিকে দেড় ইঞ্চি, সাইডের দিকে বাঁ দিকে দেড় ইঞ্চি, ডান দিকেও মোটামুটি দেড় ইঞ্চির মতো মার্জিন থাকবে, নিচেও মার্জিন থাকবে, চারদিকে মার্জিন থাকবে, ঠিক আছে। তো যেটা লিখবে to the child development project officer, ঠিক আছে। প্রজেক্ট বানানটা এখানে আমার এখানে পেজটা জোড়া আছে তাই একটু অন্যরকম মনে হচ্ছে, P R O J E C T project officer. এবার নিজের ব্লকের নামটা লিখবে, হুম, যে ব্লকটা রয়েছে সেই ব্লকের নাম লিখবে, যে ব্লকই হোক না কেন, তোমার যদি ফারাক্কা হয়ে থাকে তাহলে ফারাক্কা ব্লক হলো। এবার অন্য জেলার ক্ষেত্রে যেরকম যার যেটা ব্লক সেই ব্লকটার নাম লিখে পাশে ব্লকটা থাকবে, এই কথাটা থাকবে। এবার হচ্ছে কি জেলা, জেলার নাম লিখছো, তো যারা মুর্শিদাবাদ থেকে আছো তারা মুর্শিদাবাদ জেলা লিখছো, হুম মুর্শিদাবাদ জেলা লিখছো। আর যদি অন্য কোনো জেলা থাকো তাহলে সেই জেলাটার নাম লিখবে। পরে কিন্তু আর ব্র্যাকেটে এই জেলার নাম এই কথাটা লেখার দরকার নেই, মানে এই যে বাংলায় আমি লিখে দিয়েছি এটা লেখার দরকার নেই, ব্র্যাকেটে এটা লিখতে হবে না যেটা ব্র্যাকেটে লিখেছি হলো। এবার হচ্ছে ডেট, ডেটটা দিয়ে দেবে, যেদিন তুমি জয়েন করতে গিয়েছো সেদিনের ডেট দিয়ে দেবে, ডেটটা দিয়ে দিচ্ছে এরকম করে। হুম, প্লেস, কোন জায়গায় তুমি জয়েন করতে গিয়েছো, অর্থাৎ তুমি যে সিডিপি অফিসে গেছো সেই অফিসের যেটা যে ব্লকে অবস্থিত সেই ব্লকটার নাম ওখানে লিখতে হবে। এবার সাবজেক্ট কি বিষয়, সেটা হচ্ছে Joining Report, সাবজেক্ট হচ্ছে Joining Report. আচ্ছা, চিঠিটা এবার দেখো, তোমরা মহাশয় লিখতে পারো বা স্যারও লিখতে পারো। আর এই Joining Report তোমরা ইংরেজিতেও লিখতে পারো, যদি কারোর ইংরেজিতে সুবিধা হয় ইংরেজিতে অবশ্যই লিখবে, না হলে বাংলাতে লিখলেও কোনো অসুবিধা নেই। বেশিরভাগ লোকই ICDS Worker Helper পদের ক্ষেত্রে বাংলাতেই লিখবে, আমি এটা জানি। অন্যান্য যেমন স্কুলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রগুলোতে হয়তো ইংরেজিতে লেখে অনেকে, তো এখানে বাংলাতে লেখাটাই ভালো। আর যদি কেউ ইংরেজিতে লিখতে চাও, নো ডাউট ইংরেজিতে লিখতে পারো। তো তোমরা শুরু করবে চিঠিটা, মহাশয় বিনীত অনুরোধ এই যে আমি, দেওয়ার পরে নিজের নামটা লিখবে, ঠিক আছে। এবার যদি যদি বিবাহিত হয়ে থাকো এবং অ্যাপ্লিকেশনে যদি স্বামীর নাম দেওয়া থাকে তাহলে অবশ্যই ওয়াইফ অফ লিখবে, ওয়াইফ অফ মানে তোমার স্বামীর নাম লিখতে হবে। আর যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে ওয়াইফ অফ কথাটা বাদ দেবে, হুম, ওয়াইফ অফ কথাটা বাদ দিয়ে শুধুমাত্র ডটার অফ, হ্যাঁ, এটা লিখবে। দেখো এখানে কিন্তু ওয়াইফ অফ এবং ডটার অফ দুটোই থাকবে না, হয় স্বামীর নাম লিখলে ওয়াইফ অফ লিখবে, তাহলে সেক্ষেত্রে এটা বাদ যাবে, এটা সেক্ষেত্রে বাদ যাবে। আর যদি যদি বাবার নাম লেখো তাহলে এটা বাদ যাবে, ঠিক আছে? তাহলে বিনীত অনুরোধ এই যে আমি দিয়ে নিজের নাম লিখলে, তারপরে ডটার অফ, ঠিক আছে, মানে বাবার নাম লিখবে, তারপরে জেলার নাম, নিজের জেলার নাম লিখবে, মুর্শিদাবাদ হলে মুর্শিদাবাদ, তারপরে হুগলি হলে হুগলি, জলপাইগুড়ি জলপাইগুড়ি, জেলার নাম লিখলে, হুম, তারপরে নিজের ব্লকের নাম লিখবে, ব্লকের, তারপর নিজের গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে, যে গ্রাম পঞ্চায়েতের একজন স্থায়ী বাসিন্দা। আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা হেল্পার, যে যে পদের জন্য হচ্ছে না কেন, আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের বা হেল্পার পদের জন্য মনোনীত হয়েছি এবং আজ, আজ মানে কবেকার তারিখ দিতে হবে, আজ মানে যেদিন তুমি জয়েন করতে গিয়েছো সেই দিনের তারিখটা দিতে হবে, আজ মানে যেদিন জয়েন করতে গিয়েছো সেদিনের তারিখটা দিতে হবে। সকাল, তুমি যদি সকালে জয়েন করতে যাও, নর্মালি জয়েনটা তো সকালে হয় না, দুপুরবেলা হয়, ঠিক আছে? তো যদি দুপুর হয় তাহলে দুপুর লিখতে হবে, আর সকাল হলে সকাল। তবে এটা কিন্তু একটু অফিস থেকে শুনে নেবে যে এখানে টাইমটা কী লিখবে, সকাল লিখবে নাকি দুপুর লিখবে। ওয়ার্কার বা হেল্পার পদে যোগদান করার জন্য আপনার অফিসে উপস্থিত হয়েছি, অতএব মহাশয়ের নিকট বিনীত অনুরোধ এই যে আপনি আমার জয়েনিং রিপোর্টটি গ্রহণ করে আমাকে কাজে যোগদানের অনুমতি দিয়ে বাধিত করবেন। নমস্কার, নমস্কারান্তে আপনার একান্ত অনুগতা দিয়ে তোমাদের নিজের নামটা লিখবে, ঠিক আছে? এই হলো জয়েনিং রিপোর্ট লেখার একটি ফরম্যাট। দেখে নাও আরেকবার, পুরোটা দেখাচ্ছি একবারে, এটা তোমাদের সুবিধা হয়। এই দেখো, এখান থেকে শুরু করে এটা হচ্ছে ফার্স্ট পেজ, মানে ফার্স্ট পেজ না, একটাই পেজ, এটা হচ্ছে প্রথম উপর দিকটা। আমার হাতের লেখা খুব একটা ভালো নয়, আশা করি তবুও তোমরা বুঝতে পারবে। হুম, দেখে নাও। মহাশয়, বিনীত অনুরোধ এই যে আমি ড্যাশ ড্যাশ জেলার ড্যাশ ব্লকের ড্যাশ গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, এই ড্যাশগুলোতে শূন্যস্থান পূরণ করে দিতে হবে। আমি অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য মনোনীত হয়েছি এবং আজ দিয়ে সেদিনের তারিখ, যেদিন তুমি জয়েন করতে গিয়েছো সেদিনের তারিখটা দেবে, সকাল এতটায়, অর্থাৎ এগারোটায় অথবা দুপুর বারোটায় বা দুপুর একটায় ওয়ার্কার পদে বা হেল্পার পদে যোগদান করার জন্য আপনার অফিসে উপস্থিত হয়েছি। অতএব মহাশয়ের নিকট বিনীত অনুরোধ এই যে আপনি আমার জয়েনিং রিপোর্টটি গ্রহণ করে আমাকে কাজে যোগদানের অনুমতি দিয়ে বাধিত করবেন। নমস্কার, নমস্কারান্তে আপনার, নমস্কারান্তের পর একটা কমা হবে, আপনার একান্ত অনুগতা দিয়ে নিজের নামটি দেবে এবং অবশ্যই হচ্ছে ফোন নাম্বারটাও, কন্ট্যাক্ট নাম্বারটাও মেনশন করে দেবে, ঠিক আছে? ফোন নাম্বারটাও মেনশন করে দেবে। এই হলো জয়েনিং রিপোর্ট লেখার ধরন বা নিয়ম। এরকম জয়েনিং রিপোর্ট লিখলে আশা করব তোমাদের কোনো রকম কোনো অসুবিধে হবে না। আর এটা প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই প্রযোজ্য। ধন্যবাদ।